বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীর বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়।
সুবহানাল্লাহ, বেশক।
ভাবছি ভাইরা, এই কিছুদিন আগে আমাদের সবে মেয়েরা চলে গেল নাকি বলে? হ্যাঁ, তো নবী আমার প্রথম আসমান, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কিছুদিন আগে চাঁদের দেশে গেল, রকেটে প্লেনে করে যায়নি? হ্যাঁ, তো তার কত নাম হলো, সে কত পপুলারিটি অর্জন করলো। যারা বলে নবী আমার মতো ছিল, তারাও কত নাম করেছে যে ভারতবর্ষ থেকে চাঁদের দেশে গেছে, কত নামের ব্যাপার, তাই না? হ্যাঁ, কিন্তু আমার নবীর নাম করতে গেলে তাদের অসুবিধা হয়, হয় কি হয় না? যে তাদের অসুবিধা হয়। কিন্তু শোনো রে, আজকে রকেটের জামানায় তারা চাঁদের দেশে গেল, কিন্তু আজকে থেকে 1445 হিজরি আগে আমার নবী রকেট ছাড়া সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে করে দোয়া হবে বাবাজি ভাইরা। এই জন্য আমার নবীজি সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছে। কবি বলছেন, বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আমার নবীর থুতু দিয়ে ভালো হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীজির সঙ্গে হিজরতে যাচ্ছিলেন, তখন সাপে দংশন করেছিল। তো আবু বকর যখন বিষে কাতর হয়ে গেল, নবী আমার বলছে, আবু বকর তোমার চোখে পানি? বলছে হুজুর সাপে দংশন করেছে, বিষে কাতর হয়ে গেছে। নবী আমার বললেন কোন জায়গায়? বলে পায়ের তালুতে থুতু মুবারক লাগিয়ে দিলেন। আবু বকর বলছে খোদার কসম করে বলি, নবী যখন থুতু মুবারক লাগিয়ে দিলেন আমার শরীরের বিষ পানি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আজকে যারা বলছেন নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয় তো ওই জায়গায় জীবাণুতে আক্রান্ত হয়ে যায়, ক্যান্সার হয়ে যাবে, কিন্তু ভালো হবে না। আরে তুমি তো দূরের কথা, আজকে সাপে কাটা রোগীকে ডাক্তারখানা নিয়ে গেলে, হাসপাতালে নিয়ে গেলে আগে 100টা ইনজেকশন দিবে, তারপরে রক্ত পরীক্ষা করে বলবে রোগীটা বাঁচবে না মরবে। কথা ঠিক না ভুল? জি। আর নবী আমার কেমন ডাক্তার ছিলেন দেখেন, যে থুতু মুবারকে বিষ পানি হয়ে গেল। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
আগের যুগের মানুষের অসুখ কম হতো, আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যাইতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানুষের রোগ বালা কম হইতো, কিন্তু নবীর কাছে আসলে নবীর চেহারা দেখে রোগ ভালো হয়ে যেত। আর শুধু এটাই নয়, সাহাবীরা এক সপ্তাহ 10 দিন ধরে যখন অনাহারে থাকতেন, আমার নবীর চেহারা দেখলেই তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আজকে আমার নবীদের কাছে যখন আসতো, নবী আমার কিছু গাছ গাছরা কিছু আপনার দাওয়া দিতেন। তো দাওয়া কি দিতেন? প্যারাসিটামল, ক্যালপল, এইসব ওষুধ দিতেন নাকি? ওইসব ওষুধ তখন ছিল না। কি দিত? কিছু দোয়া দিত, কিছু আপনার কি বলে গাছ গাছরা দিত, তারপরে কিছু আপনার দোয়া দিয়ে আপনার ওই রোগ আক্রান্ত মানুষকে সুস্থ করতো। আজকে কোনো আলেমের কাছে গেলে পরে অনেক মানুষ আছে বলে যে এগুলো করা যাবে না। বাপজি ভাইরা, হুঁশিয়ার সাবধান হয়ে যাবেন তাদের কাছ থেকে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা কোরআন এবং দোয়ার উপরে বিশ্বাস রাখি। কোরআনের উপরে যার বিশ্বাস নাই সে কোনোদিন মুসলমান হতে পারে না। অতএব আমরা আলেমের কাছে যাব। কমসে কম আমাদের নজর লাগা একমাত্র আলেম ছাড়া কোনো ডাক্তার দূর করতে পারবে না। অতএব আমরা যাব। আল্লাহ যেন তৌফিক ইনায়েত করেন, সকলে বলেন আমিন। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা মায়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।